বন্ধুরা, বৃষ্টি অনেকটাই কমেছে। এই সময় আমাদের টবের গাছগুলোতে খাবার প্রয়োগ করতে হবে। বিশেষ করে যে গাছগুলোতে ফল আছে সেই ফলগুলোকে আকারে বাড়ানোর জন্য, এছাড়া ফলের মিষ্টতা বাড়ানোর জন্য আমাদের গাছে অবশ্যই খাবার দিতে হবে। আর আমাদের ছাদ বাগানে বা আঙিনা বাগানে বিভিন্ন টবে বা গ্রো ব্যাগে বা হাফ ড্রামে যে গাছগুলো থাকে সেই গাছগুলোকে আমরা মিশ্র জৈব সারেই খাবার হিসাবে দিয়ে থাকি, যেটি অত্যন্ত উপযুক্ত হবে গাছের জন্য। কিভাবে আপনারা এই জৈব মিশ্র সার তৈরি করবেন, কি কি অনুপাতে সমস্ত উপাদানগুলিকে নেবেন, সেই সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করব। তাই এই বিষয়ে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখতে হবে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের অতি প্রিয় gardening বিষয়ের YouTube channel versatile gardener unique idea of gardening. বন্ধুরা, বৃষ্টি থামার সঙ্গে সঙ্গেই বিভিন্ন ধরনের ফল এবং ফুলের গাছে এই সময় আমাদের মিশ্র খাবার দিতে হবে। বিশেষ করে যে ফলের গাছগুলো শীতের সময় বা শীত শেষ হলেই ফুল আসে সেই সমস্ত গাছে, যেমন লেবু গাছ, আমের গাছ। বন্ধুরা, এই জন্য আমাদের তৈরি করে নিতে হবে মিশ্র জৈব সার। আর এখানে আমি মিশ্র জৈব সারের সঙ্গে কিছু পরিমাণ রাসায়নিক সার মিশিয়ে আপনাদের দেখাবো গাছের জন্য একটি সুষম খাবার। যে মিশ্র খাবারে গাছের জন্য প্রয়োজনীয় সতেরোটি পুষ্টিমৌল সবকিছুই থাকবে, অর্থাৎ nitrogen, phosphorus, potassium, calcium, magnesium, sulphur, এছাড়া বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট যেমন কপার, বোরন, মলিবডেনাম, জিঙ্ক সবই থাকবে। সেরকম একটা সুষম খাবার তৈরি করে আপনাদের আজ দেখাবো। তাই আজকের এই প্রতিবেদনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত দর্শক বন্ধুরা আমাদের এই চ্যানেলটি প্রথমবারের জন্য ভিজিট করছেন, তাদের উদ্দেশ্যে বলবো, প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই ভিডিওটিকে হাইপ করবেন। বন্ধুরা, এই যে দেখুন অনেকগুলি উপাদান আমি এখানে নিয়ে নিয়েছি। আর মিশ্র জৈব সার তৈরি করতে গেলে এই সমস্ত উপাদানগুলো আমাদের প্রয়োজন হবে। আমি নিয়েছি পুরনো গোবর সার, তিন বছরের পুরনো গোবর সার ভালোভাবে ডিকম্পোজ হওয়া সেরকম গোবর সার আমি নিয়েছি দশ কিলো। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে নিতে পারেন দশ কিলো, পনেরো কিলো। আর এক্ষেত্রে আপনারা এই গোবর সারের সঙ্গে কিছু পরিমাণ ভার্মি কম্পোস্ট বা কিচেন কম্পোস্টও মেশাতে পারেন। যেমন আপনারা পাঁচ কিলো গোবর সার, পাঁচ কিলো ভার্মি কম্পোস্ট, কিংবা সাত কিলো গোবর সার, তিন কিলো ভার্মি কম্পোস্ট, এইভাবে আপনারা নিতে পারেন। আমি এখানে দশ কিলো গোবর সার নিয়েছি। আর সেই অনুপাতে এখানে দেখুন প্রতিটি খাবার আমাদের যুক্ত করতে হবে। এই যে এখানে দেখুন রয়েছে দু ধরনের খোল, সর্ষের খোল এবং বাদাম খোল। এই দুটো আমি নিয়েছি এক কিলো। তার মানে দশ কিলো গোবর সার বা ভার্মি কম্পোস্ট বা গোবর সার ভার্মি কম্পোস্টের মিশ্রণ আর তার সঙ্গে এক কিলো খোল। আর এক্ষেত্রে আমি বাদাম খোল এবং সর্ষের খোল দুটো নিয়েছি। আমি এখন নিম খোল নিচ্ছি না কেন সেটা ভিডিওর পরবর্তী অংশে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। বাদাম খোল এবং সর্ষের খোলের মধ্যে যথেষ্ট পরিমাণে নাইট্রোজেন রয়েছে। বাদাম খোলে তুলনামূলকভাবে বেশি নাইট্রোজেন রয়েছে। তাই এই দুটি খোলকে যদি আপনারা একসাথে মিশিয়ে এই জৈব মিশ্র সারের সঙ্গে যুক্ত করেন, তাহলে জৈব মিশ্র সারে এনপিকের পরিমাণ যথেষ্ট বাড়বে। এছাড়া খোলের মধ্যে প্রোটিন থাকে, প্রোটিন মানে অ্যামাইনো অ্যাসিড, যা গাছের একটা প্রধান খাবার। এখানে নিয়েছি আমি পাঁচশো গ্রামের মতো শিংকুচি আর পাঁচশো গ্রাম বোনমিল। এটা একদম পাউডার ফর্মে রয়েছে, এটা হচ্ছে স্টিম বোনমিল। আপনারা এর পরিবর্তে দানাদার বোনমিলও ব্যবহার করতে পারেন। এটা খুব সহজে ডিকম্পোজ হয়ে যাবে, গোবর সারের সঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে। আর এই স্টিম বোনমিল আপনারা কোথা থেকে পাবেন আমি ভিডিওর ডেসক্রিপশনে উল্লেখ করে দেবো, সেখান থেকে আপনারা অনলাইনে সংগ্রহ করে নিতে পারেন। এতক্ষণ যে সারগুলোর কথা আমি বলছিলাম এগুলো মূলত জৈব সার, কিন্তু কিছু পরিমাণ রাসায়নিক সার আমাদের এখানে নিতে হবে। এখানে আমি নিয়েছি এসওপি, সালফেট অফ পটাশ বা পটাশিয়াম সালফেট নিয়েছি আড়াইশো গ্রাম। আর তার সঙ্গে এই হলুদ রঙের আপনারা দেখতে পাচ্ছেন এই যে বস্তুটি রয়েছে, এটি হলো ম্যাগনেসিয়াম সালফেট, এটা নিয়েছি একশো গ্রাম। এছাড়াও এইদিকে দেখুন আমি নিয়েছি একশো গ্রাম হিউমিক অ্যাসিড, এর মধ্যে হিউমিক অ্যাসিড আছে, ফুলভিক অ্যাসিড আছে। আর একশো গ্রাম নিয়েছি টাটা ধুর্বি গোল্ড, এর পরিবর্তে আপনারা সিউড গ্রেনিউল ব্যবহার করতে পারেন। এটা একটা মাইক্রোনিউট্রিয়েন্ট, খুব ভালো। এই টাটা ধুর্বি গোল্ডের সম্পর্কে অনেকগুলি ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করেছি। আর এইখানে দেখুন নিয়েছি একটি প্রাকৃতিক সার, এটাকে জৈব সারও বলতে পারেন, এটা হলো জিপসাম। এই জিপসাম আপনারা অবশ্যই জৈব মিশ্র সারের সঙ্গে যুক্ত করবেন। জিপসামের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং সালফার রয়েছে। এছাড়া জিপসাম গাছের বৃদ্ধির ক্ষেত্রে মাটির পিএইচ নিয়ন্ত্রণেও যথেষ্ট ভূমিকা পালন করে। এর উপরে সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে রয়েছে, অবশ্যই চ্যানেল ভিজিট করে আপনারা সেই ভিডিওটি দেখে নেবেন। বন্ধুরা, এটাকে যদি সম্পূর্ণ আপনারা জৈবভাবে করতে চান, সেক্ষেত্রে আপনাদের জৈব এনপিকে নিতে হবে, বা আপনারা বায়োপটাস, বায়োফসফেট এগুলো ব্যবহার করতে পারেন। আমি এই ভিডিওতে সেই প্রোডাক্টগুলি লিঙ্ক করে দেবো, আপনারা সেখান থেকেও কিনে নিতে পারেন। তাই এই উপাদানগুলোকে আমাদের ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর আমি অনুপাতটা আপনাদের বলে দিয়েছি, এটা যদি একটু বেশি বা কম হয় তাতেও কিছু যায় আসে না, কিন্তু যখন আপনার খোল ব্যবহার করবেন তখন দশ কিলোর পিছনে মিনিমাম এক কিলো খোল আপনাদের ব্যবহার করতেই হবে। সেক্ষেত্রে আপনারা একটা কোনো খোল ব্যবহার না করে আপনারা দু রকমের যদি খোল ব্যবহার করেন, যেমন সর্ষের খোল, তার সঙ্গে যদি বাদাম খোল আপনারা ব্যবহার করেন, খুবই ভালো রেজাল্ট পাবেন। আমি এখানে নিম খোল এখনই ব্যবহার করছি না, এর কারণ কি সেটা এখন আপনাদের বলি। আমরা যে জৈব মিশ্র সারটা তৈরি করব লেবু গাছের জন্য, আম গাছের জন্য, সমস্ত প্রকার ফুলের গাছের জন্য, কারণ এখন এই খাবারটা তৈরি করে নিলে আমরা যেমন আমাদের ফল এবং ফুলের গাছগুলোতে দিতে পারবো, তার সঙ্গে সঙ্গে যখন আমরা মাটি প্রস্তুত করব বিভিন্ন ফলের গাছ বা ফুলের গাছ লাগানোর জন্য, সেই সময় আমরা এই জৈব মিশ্র সার পটিং মিডিয়ার সঙ্গে যুক্ত করতে পারবো।
আমরা জানি আম গাছ নিমখোল সহ্য করতে পারে না, আর বিভিন্ন ভিডিওতে একথা আমি আপনাদের বলেছি। এছাড়া অনেক ইউটিউবার আপনাদের একথা বলে থাকেন, কারণ নিম খোলের মধ্যে পর্যাপ্ত পরিমাণে নাইট্রোজেন রয়েছে, আর আমের যে শিকড়গুলো হয় সেগুলো খুবই সরু সরু যে ফিডার রুটগুলো হয় সেগুলো এই খাবারটা সহ্য করতে পারে না। তাই আমরা এখনই এই মুহূর্তে নিম খোল ব্যবহার করছি না, কারণ এই যে সারটা আমরা তৈরি করব এটা সমস্ত গাছের জন্যই আমরা তৈরি করব। তাই এই জৈব মিশ্র সারটি তৈরি হয়ে যাওয়ার পর আমরা তাকে দুভাগে ভাগ করতে পারি, আর আমাদের যে পরিমাণ গাছ আছে সেভাবে আমরা ভাগ করে নিয়ে পরবর্তী সময়ের সঙ্গে নিমখোল যুক্ত করতে পারি। এই মিশ্র সারটি তৈরি হবে, এটি সম্পূর্ণ তৈরি হতে অর্থাৎ ডিকম্পোজ হতে এক মাসের মতো সময় লাগবে, মিনিমাম এক মাস। এটাকে আমাদের কোনো বস্তার মধ্যে কুড়িয়ে বা কোনো কন্টেনারের মধ্যে কুড়িয়ে রেখে দিতে হবে। আর দশ দিন পর আমি এর সঙ্গে যুক্ত করব কয়েকটি বস্তু, যেমন এর সঙ্গে আমি যুক্ত করব ট্রাইকোডার্মা ভিরিডি দশ দিন পর। এখন আমি যুক্ত করছি না, তার কারণ আমি এখানে যে কেমিক্যাল সারগুলো ব্যবহার করছি, এখনই যদি আমরা ট্রাইকোডার্মা এর সঙ্গে যুক্ত করি তাহলে ট্রাইকোডার্মা একটি জীবিত ছত্রাক, এই রাসায়নিক সার ব্যবহার করার ফলে ট্রাইকোডার্মা মারা যাবে। এছাড়াও আমরা এর সঙ্গে যুক্ত করব সিউডোমোনাস নামক একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাকটেরিয়া। পরবর্তী কোনো এক ভিডিওতে বা শর্ট ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো। আর এই ট্রাইকোডার্মা আর সিউডোমোনাস এই দুটো যদি আমরা এই জৈব মিশ্র সারের সঙ্গে যুক্ত করে দিতে পারি, পরবর্তী সময় গাছের যে রুট রট অর্থাৎ শিকড় পচে যাওয়ার বা মাটিতে যে ফাঙ্গাস ঘটিত রোগগুলো হবে সেগুলো হবে না। তাই এখন দেখুন এই সমস্ত উপাদানগুলো আমি যুক্ত করব। যুক্ত করার পর এটাকে আমরা রেখে দেব বস্তার মধ্যে কুড়িয়ে কোনো একটা ছায়াযুক্ত জায়গায়। আর প্রতি দশ দিন অন্তর অন্তর ওই বস্তা থেকে বার করে আবার তাতে কিছু পরিমাণ জলে ছিটে দেব। এইভাবে আমাদের এক মাস সময় দিতে হবে এটা ফুললি ডিকম্পোজ করার জন্য। আর এটা যখন ফুললি ডিকম্পোজ হয়ে যাবে তারপর এটাকে আমরা সারা বছর জুড়ে ব্যবহার করতে পারি, সেইভাবে আপনারা এটাকে স্টোর করতে পারেন। বন্ধুরা, এইভাবে আপনারা তৈরি করে নিতে পারেন জৈব মিশ্র সার। সব একসাথে যুক্ত করে দিয়েছি। এরপর একটা বস্তায় আমরা ভরে এটাকে রেখে দেবো। দশ দিন পর আবার এটাকে আমরা এখানে ঢেলে তাতে আমি ওয়েস্ট ডিকম্পোজার যুক্ত করব, যাতে ডিকম্পোজিশনের কাজ দ্রুত হয়। মোটামুটি এক মাস আমাদের সময় লাগবে। প্রথম অবস্থায় এতে প্রচুর পরিমাণে হিট তৈরি হবে। যখন ডিকম্পোজ হয় তখন হিট তৈরি হয়। আমরা তখনই বুঝতে পারবো যে এটা ফুললি ডিকম্পোজ হয়েছে, যখন আর এর মধ্যে কোনো হিট তৈরি হবে না।
এইভাবে আমাদের এক মাস রেখে আমরা এটাকে ব্যবহার করব টবের মাটিতে সরাসরি। বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এই সময় আপনারা আপনাদের ফলের গাছ বা ফুলের গাছগুলোতে যে মিশ্র জৈব সার প্রয়োগ করবেন, সেই মিশ্র জৈব সার আপনারা কিভাবে তৈরি করবেন। বন্ধুরা, যদি আজকের এই প্রতিবেদনটি আপনাদের ভালো লাগে, যদি আপনাদের কাজে লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তার সঙ্গে সঙ্গে আপনাদের যে সমস্ত বন্ধু বান্ধব আছেন, বিশেষ করে আপনাদের যে সমস্ত ছাদ বাগানি বন্ধু আছেন, তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক করবেন আর অবশ্যই ভিডিওটিকে হাইপ করবেন। এই অনুরোধ রেখে আপনাদের সকলের মঙ্গল ও সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নেব। দেখা হবে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওয়। নমস্কার।